Kazi Rakibuddin Ahmed, K M Nurul Huda এবং কাজী হাবিবুল আওয়াল, এই তিনজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার যে ছিলেন সিইসি, সাবেক তিন সিইসি, তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন আদালতে মামলাটিকে দায়ের করেছেন এক বিএনপির সাবেক নেতা। মামলাটি সম্পর্কে যতটুকু জানা গেছে যে মামলায় এই তিন কমিশনার বাদেও তৎকালীন কমিশনের যে সচিবরা ছিলেন তাদের আসামি করা হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগ আমলে গত টানা যে তিনটি নির্বাচন হয়েছে সেই তিন নির্বাচনে যেসব সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদেরকে আসামি করা হয়েছে। আদালত এরই মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল হকের আদালত মামলাটি গ্রহণ করেছেন এবং মামলাটি গ্রহণ শেষে মামলাটি পুলিশকে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছে। মামলার যে বাদী একরামুল করিম, একরামুল করিমের আইনজীবী কফিল উদ্দিন আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে তিন নির্বাচনে বিরোধী দল সহ জনপ্রিয় অনেক নেতারাই অংশগ্রহণ করেনি, আর এর সুযোগ নিয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। পাশাপাশি সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি বলে জানিয়েছেন এই আইনজীবী। আর মামলায় বলা হয়েছে যে কমিশনে যারা ছিলেন তাদের মূলত ব্যর্থতার কারণে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচনী মাঠে একপেশে আচরণ করেছে, যার ফলে যেভাবেই হোক জিতে গিয়েছে আওয়ামী লীগ। বিপুল টাকা ব্যয় হয়েছে বলে নির্বাচনের মামলায় অভিযোগ করা হয়েছে এবং বলা হয়েছে যে এই বিপুল পরিমাণ টাকা খরচ করার পরেও যে একপেশে আচরণ কিংবা নির্বাচনে অনিয়মের অভিযোগ এসেছে, এতে সংবিধানের খেলাপ করেছেন কমিশনার সহ প্রশাসনের সকল কর্মকর্তারা। এই কারণে মূলত মামলাটি করা হয়েছে। আর অন্য সংসদ সদস্যদের কথা যেটা বলা হয়েছে যে গত তিনবার যারা টানা তিনবার যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারাও অবৈধভাবে সুযোগ সুবিধা ভোগ করায় এই মামলায় তাদের আসামি করা হয়েছে। আমরা যতটুকু জানি দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই মামলাটি এসেছে। যে মামলা এই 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 তিনটি জাতীয় নির্বাচনের মধ্যে একটিতে বিএনপি অংশগ্রহণ করেছিল। অংশগ্রহণ করলেও ওই নির্বাচনে, মানে একাদশ জাতীয় সংসদ নির্বাচন যেটি, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলেও ভোট চলাকালীন তারা নিজেদেরকে সরিয়ে নেয় এবং এই নির্বাচন নিয়ে ভোট কারচুপি, জাল ভোট সহ নানা অনিয়মের অভিযোগ ছিল। এছাড়া সবশেষ যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও বিএনপি অংশগ্রহণ করেনি এবং এই নির্বাচনটিকে জমজমাট করার জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকার তাদের যে স্বতন্ত্র প্রার্থী মাঠে নামিয়ে স্বতন্ত্র প্রার্থীদেরকে দিয়ে ভোট করিয়ে নির্বাচনটি জমজমাট করার চেষ্টা করে এবং তারা সফলও হয়।